আজকে একদম লেট মর্নিং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কি অবস্থা সবার? ঘড়িতে প্রথমেই তোমরা দেখতে পেয়েছিলে 10:30 বেজে গিয়েছিল। তারপরে কিন্তু আমি হচ্ছে একদমই টোটালি ফ্রেশ হয়ে গিয়েছিলাম। ফ্রেশ হয়ে আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। আমার ফোন কাভারটা কিন্তু তোমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছিল। ফোন কাভারটা নিয়ে নেক্সট অন্য একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আর কোন পেজ থেকে নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। আমি হচ্ছে ফ্রেশ হওয়ার পরে আমি হচ্ছে আমার রেগুলার সানস্ক্রিন আর হচ্ছে মেরিল দিয়ে একটু হচ্ছে স্কিন কেয়ার করে নিতেছিলাম। আসলে আমি হচ্ছে বাসায় থাকলেও আমি হচ্ছে আমার রেগুলার সানস্ক্রিনটা ইউজ করি, কারণ এটা হচ্ছে ইউজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর শীতের মধ্যে ত্বকের যত্নে তো অবশ্যই মেরিলটাও হচ্ছে আমার খুবই ফেভারিট। এর জন্য হচ্ছে এটাও আমি আমার স্কিন কেয়ারের মধ্যে অলওয়েজই রেখে দিই, গরম হোক বা শীত। আজকে যেহেতু অনেক লেট করে ঘুম থেকে ওঠা হয়েছিল, এজন্য ঘুম থেকে উঠেই আমি হচ্ছে নিজে ফ্রেশ হয়ে দেন হচ্ছে ইয়ামিনকে এখন হচ্ছে গোসল করিয়ে দিব। ওর জন্য হচ্ছে গরম পানিও হচ্ছে নিয়ে নিয়েছিলাম। ওকে হচ্ছে আজকে সুন্দর করে হচ্ছে ক্লিন করে দিতেছিলাম। ও যেহেতু ছোট বাচ্চা, ওকে হচ্ছে প্রতিদিনই গোসল করাতে হয়, না হলে ও হচ্ছে নষ্ট করে ফেলে সবকিছু। আমি কিন্তু অলওয়েজ ইয়ামিনকে হচ্ছে এই অলিভ অয়েল তেলটা ইউজ করি। এটা হচ্ছে ওর বাবা নিয়ে এসেছিল ওর জন্য। এখন হচ্ছে প্রায় শেষের পথে। শীত বা হচ্ছে গরম দুই টাইমে কিন্তু আমি হচ্ছে ওই অলিভ অয়েলটা ওকে ইউজ করতেছি এখন। আম্মু তো আমার সাথে টোটালি রাগারাগি করতেছিল, আমি হচ্ছে নাস্তা না খেয়েই হচ্ছে কাজে লেগে গিয়েছিলাম। তো আমি হচ্ছে এখন নাস্তাটা করে নিতেছি। আজকে নাস্তায় কিন্তু ডিম ছিল আর ছিল হচ্ছে চা। আম্মু কিন্তু রুটিও বানিয়েছিল। আমি হচ্ছে যেহেতু অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, আমি হচ্ছে এখন আর রুটি খাবো না, হালকা পাতলা নাস্তা দিয়ে হচ্ছে আজকে সকালে নাস্তাটা আমি হচ্ছে শেষ করতেছিলাম। আর এই শীতের মধ্যে তো চা থাকবেই, এই চাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। আর রোদের মধ্যে আমি হচ্ছে রোদ পোহাচ্ছিলাম আর হচ্ছে চা খাচ্ছিলাম, আর হচ্ছে দুই বোন মিলে একটু দুষ্টুমি করতেছিলাম। দুষ্টুমি না করলে কি হয় তোমরাই বলো তো। এরপরে কিন্তু আমি হচ্ছে চকলেটের খাজানা নিয়ে বসে পড়েছিলাম। এই চকলেটগুলো কিন্তু আমার দেবর নিয়ে এসেছিল বিদেশ থেকে।
এই তিন ফ্লেভারের তিনটা চকলেট আমি হচ্ছে এখন একটু খুলে নিতেছিলাম। খুলে হচ্ছে সবাই মিলে একসাথে হচ্ছে খাবো। চকলেট যেমন আমার পছন্দ, তেমনি কিন্তু ইয়ামিনেরও হচ্ছে চকলেট অনেক বেশি পছন্দ।
আমি চকলেটগুলো খুলতেছিলাম আর ও কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছিল ওই চকলেটগুলো খাওয়ার জন্য। ওর হচ্ছে আমার মধ্যে চকলেট অনেক বেশি পছন্দ। তোমাদের কার কার চকলেট খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে বলে যাবে। আমার কিন্তু অনেক বেশি পছন্দ চকলেট খেতে। তাহিদ অত একটা বেশি পছন্দ করে না, কিন্তু ইয়ামিন আমার মতো চকলেট খেতে অনেক বেশি ভালোবাসে। তাহিদের বাবা কিন্তু যখন বাহির থেকে আসে তখন কিন্তু আমাদের জন্য অনেক চকলেট নিয়ে আসে। সেম এবারও কিন্তু আমার দেবর হচ্ছে অনেকগুলো চকলেট এনেছে। আমি কিন্তু সবগুলো চকলেটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই চকলেটগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল। আমরা হচ্ছে সবাই একটু একটু করে ভাগাভাগি করে খাইতেছিলাম। ইয়ামিনকে দেখো, ইয়ামিন কি করতেছে, ও কোনটা ছেড়ে কোনটা যে নিবে ও হচ্ছে ওইটাই ভেবে পাচ্ছিল না। ও হচ্ছে একটা ধরতেছিল একটা ছাড়তেছিল, তোমরা দেখলেই তো বুঝতে পারবে। আর ও কতটা খুশি হয়ে গিয়েছিল চকলেট দেখে। ও আর আমি কিন্তু প্রতিটা চকলেটই হচ্ছে শেষ করে ফেলেছিলাম। সবাই হচ্ছে একটা দুটা করে নিয়েছিল। তাহিদের অবস্থা দেখো, তাহিদ কি করছে। তাহিদ হচ্ছে একটা ছোট চকলেট নিয়েছিল, ওর নাকি চকলেট খেতে একটুও ভালো লাগে না। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।